একটা পাগল ছেলেকে ঢাকায় ক্লিনিকে রেখে তোমরা এতগুলো লোক গ্রামে বসে থাকো কি করে বলো তো? হ্যাঁ, এই হাসান তো আমার বাড়িতে এসে পাগলামি শুরু করেছে।
কি বললেন? ক্লিনিক থেকে পালিয়ে গেছে? না না না, চলে গেছেন তো আপা।
আরে সে তো আমার বাসায় আসবে না, তাকে জানিয়ে দিও আমি হাসানকে ক্লিনিকে পাঠানোর ব্যবস্থা করছি।
ও জি জি, না সঙ্গে ওই যে রোকন আর পাতাবাহারকেও দিয়েছি। আপা নাকি ওখানে বাসা ভাড়া করে থাকবেন।
আরে ছেলেটা ভালো হোক সেটা তো আমিও চাই। গনি কোথায়? হ্যাঁ, ওকে ঢাকা আসতে বলো।
জি।
আর শোনো, রোমান ফোন করেছিল, ওকে আমার এখানে উঠতে বলেছি।
কি রোমান আসবে? হ্যাঁ
হ্যাঁ, রোমান আসবে একটা ওর কোম্পানির কাজে, অফিসের কাজে।
ও
আমার সঙ্গে যাই হোক, আমি সবার মঙ্গল চাই, বুঝলে?
জি।
তোমরা এই সম্পত্তি ঝামেলাগুলো তাড়াতাড়ি মিটিয়ে ফেলো তো।
আচ্ছা ঠিক আছে ভাইজান। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা রাখছি।
আম্মা, কোনো বড় রকমের সমস্যা হয়েছে? আমি কি ঢাকা যাব?
তুই ঢাকায় গিয়ে কি করবি? হ্যাঁ, তুই কি পাগলের ডাক্তার? যা নিজের কাজে যা।
আম্মা, গত রাইতে মণিমামার সঙ্গে মামির খুব ঝগড়া হয়েছে।
আঙ্গুর, মানুষের চিন্তা করতে করতে তোর মাথার চুল সব পড়ে যাইতেছে না? হ্যাঁ, ইদানিং তো আবার হাত পা মাপা শুরু করছস।
আম্মা, সুরেশ ডাক্তার বলছিল হোমিওপ্যাথিক ওষুধ খাইলে চুল পড়া নাকি বন্ধ হয়। এখন দেখতেছি ওষুধ খাওয়ার পর চুল আরো বেশি করে পড়তেছে। আপনার কাছে কি প্যারাসিটামল ট্যাবলেট হবে?
Paracetamol tablet? প্যারাসিটামল খেলে তোর চুল পড়া বন্ধ হবে? তুই না আসলে একটা উদ্ভট, যা এখান থেকে, মেজাজটা খারাপ করে।
আম্মা, আম্মা, ওই মির্জা ডাক্তার আমারে বলছে প্যারাসিটামল খাইলে নাকি চুল পড়া বন্ধ হয়।
আঙ্গুর, আমার মেজাজটা খারাপ হচ্ছে, তুই এখান থেকে যা এখন। না টাকা পর্যন্ত আমার সামনে আসবি না, যা।
ঠিক আছে আম্মা।
কাজল ভাই, আই কাজল ভাই, ভাই,
কাজল ভাই, কাজল ভাই হাজির। বলেন কি করতে হবে? আমি তো মানুষ, উড়ে আইতে তো পারি না, আপনার শব্দ শুনে চলে আসছি। কোন কোন কি করতে হবে?
বেশি কথা শুনেন, শুক্রবারে আমার দুটো ফ্রেন্ড আসবে, বুঝছেন?
হ্যাঁ বুঝছি। এই বুনা খিচুড়ি রাঁধতে হইব, সাথে ডিম রাঁধতে হইব, ডিমের লগে আবার সালাদ থাকবো, সালাদের লগে আবার কি বিবাসী না বুঝলে আপনাদের বাসায় কি থাকতে পারি আমি?
বেশি বুঝেন। ওফ, এত বকবক করতে পারে না লোকটা, অসহ্য একেবারে। হ্যাঁ শুনেন, ওর জন্য করবেন গরুর মাংস, আর হ্যাঁ আমার একটা ফ্রেন্ডের জন্য অবশ্যই পায়েস রান্না করবেন, ও পায়েস খুব পছন্দ করে। পায়েসটা কিন্তু খুব মজা করে রান্না করবেন, নাহলে কিন্তু আপনার খবর আছে একদম।
ওকে ওকে, পায়েস হবে, তবে আমার সাথে একটু যোগাযোগ করে।
কি?
না না না, সব ঠিক আছে। পায়েস গরু গোশ, গরু গোশ পায়েস, পায়েস গরু, গরু পায়েস। ওকে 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 ওকে, এক্ষুনি যাইতেছি।
আপনি যান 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 যান, সহ্য মাথায় উঠাই দিছে।
ওকে।
দাও দাও আমাকে দাও, আমাকে দাও, আমি বাজাই। কি গান শুনবে?
আপনার যেটা ভালো লাগে।
বাংলা না ইংরেজি?
বাংলা।
বাংলা।
হুম।
মা গো তোর কান্নায় আমি সইতে পারি না, দোহাই মা আমার লেগা আর কাঁদিস না। মা গো তোর কান্নায় আমি সইতে পারি না, দোহাই মা আমার লেগা আর কাঁদিস না। মা গো তোর কান্নায় আমি। বাস, আমি গানটা পারি কিন্তু গাইতে পারতেছি না। বাস।
আমি আমি হসপিটালে যাব।
আচ্ছা আপনি বসেন, আপনি বসেন, বসেন।
আপনি বসেন, দরকার নেই। গান শোনেন, গান করো না আপু, গান করো।
এই থাকো, তোমরা গান করো।
আচ্ছা তো।
মানসিক রোগী, ওর সঙ্গে খারাপ ব্যবহার করে লাভ কি?
মধুপা, সব ব্যাপারে নাক গলাবে না। কার সঙ্গে কি ব্যবহার করতে হয় সেটা তো অন্তত আমি ভালো জানি না।
সরি, ভুল হয়ে গেছে।
সলভেট, ওরা সব কোথায়?
জানি না।